উনতিরিশে জুন দু হাজার চব্বিশ ভারতীয় ক্রিকেট দল এগারো বছর পর ভারতবাসীকে আবারও বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ দিয়েছে। কিন্তু আমাদের বেলডাঙ্গাবাসীদের কাছে এই আনন্দটা দ্বিগুণ করে দিয়েছে Beldanga র দুই সোনার টুকরো মেয়ে তনয়া প্রামাণিক ও দেবাদ্রিতা দাস। ইন্দোনেশিয়ার বানডুং এ আয়োজিত এশিয়ান সাভেট চ্যাম্পিয়নশিপ বা ফ্রেঞ্চ বক্সিং প্রতিযোগিতায় নিজ নিজ বিভাগে স্বর্ণপদক জিতেছে ও বিদেশের মাটিতে ভারতের মুখ উজ্জ্বল করেছে। নমস্কার, Beldanga Barua Colony দুই নং ওয়ার্ড বিজেপির ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। উনতিরিশে জুন শনিবার রাতে ভারতের দ্বিতীয়বার টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের আনন্দে মেতে উঠেছিল গোটা দেশ। একই সঙ্গে দ্বিগুণ আনন্দে মেতে উঠেছে বেলডাঙ্গাবাসী। এই দ্বিগুণ আনন্দের কারণ বড়ুয়া কলোনি তথা Beldanga র গর্ব তনয়া প্রামাণিক ও দেবাদ্রিতা দাস। তার এই সাফল্যে Beldanga Barua Colony ও রেলবাজার দুই নং ওয়ার্ড বিজেপির পক্ষ থেকে তাকে অভিনন্দন জানানো হলো। দোসরা জুলাই মঙ্গলবার সন্ধ্যাবেলা তনয়া প্রামাণিকের বাড়িতে উপস্থিত হন Beldanga বড়ুয়া কলোনির বাসিন্দারা। তাদের সঙ্গে উপস্থিত ছিলেন Beldanga Barua Colony তথা দুই নং ওয়ার্ড এর bjp কাউন্সিলর অনুরূপা ভাদুরী মহাশয়। আজকের এই ছোট্ট অনুষ্ঠানে তনয়া প্রামাণিককে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে সংবর্ধিত করা হয়।
Helps the speaker lead his audience into the scene he describes
এছাড়াও তাকে মিষ্টি মুখ করানো হয়।
by creating an imaginary picture.
তার ভবিষ্যৎ সাফল্যের জন্য আমরা সবাই তাকে শুভকামনা জানিয়েছি।
Usually it's something that moves.
ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিন সকল ভারতীয়দের কাছে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন ও আমাদের ভিডিওটি নিয়মিত পেতে পাশের বেল আইকনটি টিপে দিন।